নমস্কার বন্ধুরা, দেখউক্কা আজকে আমি একটা রেসিপি নিয়া আইছি, খারকুল দি ফুর তৈরি করমু। আমার সাথে থাকউক্কা, দেখউক্কা কিলা ফুর বানাই। এখন আমি কাটি লাইছি, ওগুনতরে ফাপ দিমু, দিয়া ওগুনতর থাকি চাচিয়া মশলা লইয়া আর মশলা মিক্স করিয়া মশলা বানাইয়া ভিতরে দিয়া ফুর করমু। দেখউক্কা, আমার সাথে থাকউক্কা আপনারা। এখন আমি 5 মিনিট খারকুলটারে ফাপ দিলাম। খারকুল এখন সিদ্ধ অই গেছে, এখন আমি উঠাই নিলাম। এখন আমি খারকুলগুলা ফাপ দিলাইছি, এখন আমি ভিতরের বিচিগুলা বার করমু, বার করি বাটমু। এইভাবে সবটির ভিতর থেকে বিচি বার করবো, করিয়া। এখানে ও দেখউক্কা, খারকুলের সব ভিতরের বীজ বার করে দিছি। আমি এখন ফুরের লাগি কিছু মশলা পিসবো। বাটি দিছি। এখন খারকুলের বিচিগুন বাটি লইমু। খারকুলের বিচি পিসি দিছি, এখন তুলি লইলাম। লিছি, জিরা তুলি লইলাম। এখন আমি ফুরের লাগি মশলাটা করে নিব। পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভাজি দিই। পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন আমি জিরা বাটা দিলাম, কুচি করা কাঁচামরিচ দিলাম, সরষে বাটা দিলাম, খারকুলের ভিতরের বিচি বাটা দিলাম, অল্প পরিমাণ হলুদ দিলাম, অল্প মরিচ, পরিমাণ মতো লবণ। আমি ওই দেখউক্কা এখন মশলাটা একবারে ভাজা ভাজা করবো। ওই দেখউক্কা আমার ফুরের মশলা ভাজি লাইছি, এখন আমি লামাইলিমু। ওই দেখউক্কা ফিটালি তৈরি করার লাগি চাউলের গুঁড়ি লইছি, 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ হলুদ দিয়ে আমি এখন মাখিলে খালি জিরা দিলাম। ও ফিটালিরে বালা কইরা মিক্স করলাম। তো ভরি আনি। ওই দেখউক্কা সব কিন্তু আমি ফুর ভরি লিছি। এখন ফিটালি লাগাইয়া ভাজি লিমু। এখন আমি ফিটালি মাখাইয়া তেলো ছাড়ি দিলাম।
আমার পুর হয়ে গেছে, এখন লামাই নিলাম। এখন আমার সব কাঁকরোল পুর ভাজা শেষ, উঠাই নিলাম। ওই দেখো আমার সব কাঁকরোল পুর ভাজা হয়ে গেছে। আজকে করছি আমি পেঁয়াজ দিই, আমি রবিবারে নিরামিষা করি, শস্য আদা দিয়া। খাইতে খুবই স্বাদ লাগে। যদি আপনারা আমার রান্না ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবা। টাটা।